সো দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ যদি আমরা চিন্তা করি, শুধুমাত্র দুই হাজার বাইশ এবং তেইশ, এর ভিতরে পুরো ইউরোপ ব্যাপী তিরানব্বই হাজার মানুষ, তিরানব্বই হাজার বাংলাদেশি asylum seekers. আয়ারল্যান্ডে অ্যাসাইলাম ক্লেম করার সুবিধা অনেক আছে, অসুবিধাও আছে। প্রথম নয় মাস পরেই আপনি কাজ করার জন্য লিগ্যালি অ্যাপ্রুভড যে আপনি কাজ করতে পারবেন। আপনি এখানে অ্যাসাইলাম সিক করতে পারেন, কোনো সমস্যা না। আপনার যদি ওই ক্রাইটেরিয়া থাকে আপনি কেন অ্যাসাইলাম সিক করবেন না? আপনি যেভাবে আয়ারল্যান্ডে আসেন, বাসে আসছেন বা আপনি ফেরিতে আসছেন বা আপনি ফ্লাইটে আসছেন, যে কোনোভাবে আপনি আসছেন, আসার পরে সবার আগে যেটা করতে হবে পাসপোর্ট নিয়ে অফিসে যাইতে হবে। সেই অফিসটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল। সুতরাং আপনি আসার পরে আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেললেন, that make no sense.
समझ रहे हो?
এর থেকে অন্য কিছু যদি আপনাকে কোনো কেউ বুঝায়, এটা আসলে সত্যি না, এটা এটা বোঝালেও কাজ হবে না। এই এভিডেন্স না থাকলে সেক্ষেত্রে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হবেন। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইউজুয়ালি ভিডিওগুলো বানাই হচ্ছে বাসার ভিতরে বা আমার যে রুম আছে সেখানে বানাই, but it's kind of boring I think, হ্যাঁ, watch the same place over and over. তো এখন থেকে আমরা চেষ্টা করব আমাদের ভিডিওগুলো হচ্ছে বাইরে তৈরি করার। বাইরে আগে থেকে ভিডিও না তৈরি করার আরেকটা রিজন হচ্ছে যে ওয়েদার খুব একটা ভালো থাকে না। ওয়েদার আজকে দেখতে পাইতেছেন ওয়েদারের কী অবস্থা, খুবই বাজে ওয়েদার। <laughs> আমি আজকে অ্যানি পার্কে আসছি, যেটা হচ্ছে ডাবলিন থেকে বারবিন সেন্টার থেকে মাত্র প্রায় ছয় কিলোমিটার দূরে। তো আজকে মূলত আমরা কথা বলবো হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে অ্যাসাইলাম সিকার্স। আয়ারল্যান্ডে অ্যাসাইলাম সিকার্সের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়ছে, যেটা দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সাল যদি আমরা হিসাব করি অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের, তাতে প্রায় পঁচানব্বই শতাংশ বাড়ছে শুধুমাত্র বাংলাদেশ থেকে। সো এই সরকারের ইয়ার কারণে হচ্ছে যে আরও একটা বড় ফ্যাক্ট দেশ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে বা চেষ্টা করছে, বা বিভিন্ন দেশের ভিসা আছে, যেহেতু এটা একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, সুতরাং সবাই চেষ্টা করতেছে এখানে আসার। সো এই ফুল ব্যাপারটা নিয়ে আজকে যতটুকু আমাদের পক্ষে জানা সম্ভব ততটুকু আজকে আমরা জানবো। সো অ্যাসাইলাম সিকাররা স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হয়। একটা হচ্ছে যদি আপনি আপনার দেশে নির্যাতিত, হ্যাঁ, সেটা আপনি সংখ্যালঘু হইতে পারেন, সেটা রাজনৈতিক কোনো রিজন হইতে পারে, বা সেটা আপনার ফ্যামিলিগত কোনো রিজন হইতে পারে যে আপনি আপনার ফ্যামিলির কাছে নিরাপদ না, আপনি এখন এখানে আসতে চাচ্ছেন, এটা হইতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনি স্পেসিফিকলি এটা মেয়েদের ক্ষেত্রে হয়, তার ফ্যামিলি থেকে, তার হাজব্যান্ড থেকে বা হাজব্যান্ডের সাইড থেকে তা বা তার নিজের ফ্যামিলির সাইড থেকে যদি কোনো ধরনের ইয়ার শিকার হয়, সেক্ষেত্রেও তারা এখানে অ্যাসাইলাম সিক করতে পারে। অনেক ধরনের রিজন থাকতে পারে অ্যাসাইলাম সিক করার।
দুই হাজার বাইশ সাল যদি আমরা চিন্তা করি আর দুই হাজার তেইশ সাল যদি আমরা চিন্তা করি, সেখানে প্রায় পঁয়ত্রিশ শতাংশ অ্যাসাইলাম ক্লেম বেশি আছে আয়ারল্যান্ডে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে এসে আমরা এখন পর্যন্ত দশ হাজারের উপরে অ্যাসাইলাম ক্লেম করা আছে আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে অ্যাসাইলাম ক্লেম করার সুবিধা অনেক আছে, অসুবিধাও আছে। এবং সুবিধা একটা বলতে আপনার কেস চলতে পারে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত, এর ভিতরে আপনার কেস ধরেন যে হ্যাজ টু বি ডান। বা যদি না হয়, দেখা যায় যে প্রথম নয় মাস পরেই আপনি কাজ করার জন্য লিগেলি অ্যাপ্রুভড, যে আপনি কাজ করতে পারবেন উইদাউট এনি ওয়ার্ক পারমিট। আপনার নয় মাস হয়ে গেছে, কেস হয়েছে, কিন্তু কেসের কোনো ধরনের ইয়া হয় নাই, দেন আপনি ধরেন যে অ্যাপ্লিকেশন করতে পারলেন, করলেন যে আমার তো এখনও কেসের কোনো কিছু হয় নাই, আমি তো কাজ করতে পারতেছি না, আমার কোনো ধরনের ইয়ে নাই, আপনার ডেফিনেটলি আপনার উকিল থেকে করতে হবে। দেন ওরা হচ্ছে যে আপনাকে জব করার পারমিশন দিয়ে দিবে। হ্যাঁ, এটা একটা ভেরি গুড থিং। প্রথমে আপনি যেভাবে আয়ারল্যান্ডে আসেন, সেটা হতে পারে আপনি বাসে আসছেন বা আপনি ফেরিতে আসছেন বা আপনি ফ্লাইটে আসছেন, যে কোনোভাবে আপনি আসছেন। আসার পরে দেখা যাবে যে আপনাকে যেটা সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট নিয়ে অফিসে যাইতে হবে। সেই অফিসটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন অফিস, আইপিও। ওখানে আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশন দিতে হবে। অ্যাপ্লিকেশন দেওয়ার সময় তখন আপনাকে অবশ্যই ওরা জিজ্ঞেস করবে যে কী ধরনের ফিয়ার তোমার দেশে আছে বা কী ধরনের ফিয়ার তুমি ফেস করতেছো যার কারণে তুমি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ, এগুলো জিজ্ঞেস করবে। এই কেসটা হচ্ছে যদি অলরেডি আপনি আয়ারল্যান্ডে থাকেন, সেখানে হচ্ছে আরও একটা ব্যাপার আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে Reception and Integration Agency, R I A, এই এটার থ্রুতে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশনটা যদি ওরা গ্রান্ট করে, দেন আপনাকে একটা পার্সোনাল ইন্টারভিউ নিবে। হ্যাঁ, ইন্টারভিউটা হবে হচ্ছে আপনার একই আইপিও অফিসে, জিজ্ঞেস করবে কি কারণে, এবং যখন আপনাকে ইন্টারভিউ নিবে তখন ডেফিনেটলি আপনাকে হচ্ছে যে প্রুফ সহ যাইতে হবে। যে সাপোজ ধরেন যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, যদি আপনি রাজনৈতিক কারণে কোনো ধরনের ভায়োলেন্সের শিকার হন, সেক্ষেত্রে আপনাকে সেটার প্রুফ দিতে হবে। যখন আপনি অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন, ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞেস করবে অনেক কিছু, জিজ্ঞেস করার পরে দেন হচ্ছে ওরা আপনাকে ধরেন যে একটা পেপারের মতো দিয়ে দিবে যে হ্যাঁ তোমার অ্যাপ্লিকেশন আমরা নিলাম, এখন ডিসিশনের জন্য ওয়েট করতে হবে। সো এই ডিসিশনের সময়টা কিন্তু অনেক সময় হইতে পারে, হ্যাঁ, এবং আপনাকে যে ইন্টারভিউ ডেট দিবে তখনও কিন্তু আপনার এটা অনেক সময় ধরে ওরা নিতে পারে। এটা এরকম স্পেসিফিক কিছু না, এটা ডিপেন্ড করতেছে আপনি কোন এলাকায় অ্যাসাইলাম সিক করতেছেন এবং সেখানে কি পরিমাণ মানুষ আছে বা কি পরিমাণ অ্যাপ্লিকেশন ওখানে আছে তার উপর ডিপেন্ড করবে। সো ডিসিশনের জন্য যে ফ্যাক্টগুলো গ্রান্টেড হবে সেটা আপনার এভিডেন্স, যে আপনি যেসব এভিডেন্স দিচ্ছেন আইপিওকে, সেই এভিডেন্সের উপরে কিছু জিনিস আপনাকে সাজেস্ট করবে। একটা হতে পারে যদি অ্যাকসেপ্ট করে অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে হবে grant of international protection. International যে লটা আছে, প্রোটেকশন ল আছে, সেই লয়ের উপরেই হচ্ছে মূলত অ্যাপ্লিকেশনটা ওরা অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, তারপরে আসতে পারে আপনার সাবসিডিয়ারি প্রোটেকশন আসতে পারে। ওরা যদি আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে বা নাই করে, যতক্ষণ পর্যন্ত আপনি এই দেশে আসেন ততদিন পর্যন্ত ওরা সাবসিডিয়ারি আপনাকে দিবে। সেটা হেলথ হতে পারে, আপনার হাউজিং হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে, থাকার জায়গা হতে পারে, অনেক কিছুর উপরে ওরা সাবসিডিয়ারি দেয়। তো সেই সাবসিডিয়ারি আপনি পাবেন। যদি ওরা রিফিউজ করে, হ্যাঁ, অনেক বড় কোনো কারণ ছাড়া ওরা আসলে রিফিউজ করে না, যদি ইনকেস রিফিউজ করে দেন আপনি আবার হচ্ছে যে আপিল করতে পারবেন আপনার লয়ারের সাথে কথা বলে, হ্যাঁ, বাট আপনাকে অবশ্যই সলিড এভিডেন্স নিয়ে আপিল করতে হবে। তো আপিল প্রসেসটা মূলত যায় হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন আপিল ট্রাইব্যুনাল, আইপ্যাটের আন্ডারে। ইউজুয়ালি ফিফটিন ডেজ লাগে হচ্ছে যে আপিল করতে। আপিল ফিফটিন ডেজের ভিতরে ওরা আপিল করে দেয়। সো ওরা যখন আপিল করে, মানে আপনি তো সরাসরি আপিল করতে পারবেন না, ওদের মাধ্যমে আপনাকে আপিল করতে হবে। ওদের মাধ্যমে আপনার আপিল করতে গেলে দেখা যাবে যে সব ধরনের ডকুমেন্টস আপনাকে দিতে হইতেছে, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন্স ওরা আপনাকে করবে যে এটার ডকুমেন্টস দাও, ওটার ডকুমেন্টস দাও। তো ওই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনি তখন না দিতে পারেন তখন কিন্তু একটা প্রবলেম আসতে পারে। কারণ হচ্ছে যে আপিল ব্যাপারটা খুবই সেন্সিটিভ, যেহেতু ওরা আপনাকে একটা ডিসিশন দিয়ে দিছে, আপনি সেই ডিসিশনের এগেনস্টে যাইতেছেন, সুতরাং ওরাও প্রিপেয়ার থাকবে যাতে আপনি কোনোভাবেই কেসটা না জিততে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ওরা প্রিপেয়ার থাকবে, তো সেভাবে আপনাকে যাইতে হবে আর কি। সো আইপ্যাডের মাধ্যমে আপনি হচ্ছে যে আপিল করবেন, পরে আপনি সেই ব্যাপারটা নিয়ে যাবেন হচ্ছে reception and integration agency IR এর কাছে। আইআরএ হচ্ছে যে জিনিসটা করবে, আপনার থাকার জায়গা থেকে শুরু করে সব কিছু ওরা দেখবে, আপনি কোথায় আছেন, কোথায় থাকতে পারেন বা কোথাও কাজ করতে পারবেন কিনা। যেহেতু ওরা ইনিশিয়ালি কাজের কোনো পারমিশন দেয় না, সুতরাং বেশ সময় লাগবে আর কি। সো ওই সময়টা আপনি কোথায় থাকবেন না থাকবেন সেই সবগুলো ওরা হচ্ছে যে দেখবে। সো দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ যদি আমরা চিন্তা করি, শুধুমাত্র দুই হাজার বাইশ এবং তেইশ এর ভিতরে পুরো ইউরোপ ব্যাপী তিরানব্বই হাজার মানুষ, তিরানব্বই হাজার বাংলাদেশি অ্যাসাইলাম সিক করছে। এটা অনেক বড় একটা নাম্বার এবং এই নাম্বারটা আরও বাড়বে। অ্যাসাইলামের উপরে যে এজেন্সিটা আছে, ইউরোপিয়ান এজেন্সি, এর হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এটার সংখ্যা অনেক বাড়বে। ব্যাপারটা হচ্ছে যে অনেকেই সিক করে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে দেখা যায় যে আপনার একসেপ্ট হয় না, বা একসেপ্ট হয় না এর আরও কারণ আছে। মেইন ব্যাপার হচ্ছে যে প্রসেসটা অনেকে জানে না, যে আসলে কোন প্রসেসে গেলে কি হইতে পারে না হইতে পারে, হ্যাঁ, এবং আমি কোন প্রসেসে গেলে হচ্ছে যে একটা ভালো রেজাল্ট পাইতে পারি, এই জিনিসটা অনেকে জানে না। আমি আরও একটা জিনিস মনে করি, বাংলাদেশিরা এখানে আসার পরেই অনেকে আগের যে আগের দিনে যেগুলো চলতো, আসার সাথে সাথে পাসপোর্ট ছিঁড়ে ফেলে, <laughs> ঠিক আছে, কিন্তু এই, এই পাসপোর্ট ছিঁড়ে ফেলে, এখন পাসপোর্ট বের করা কোনো ব্যাপার না, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলে যে কোনো দেশের পাসপোর্ট বের হয়ে আসে। প্লাস হচ্ছে যে ইউরোপিয়ান যে সিস্টেম আছে, ইউরোপিয়ান দেশ যেমন ব্যাংকিং একটা সিস্টেম আছে, নাম হচ্ছে সেপা। এক ইউরোপিয়ান দেশ থেকে অন্য এক ইউরোপিয়ান দেশে ব্যাংক ট্রান্সফার করার ইয়েটা হচ্ছে সেপা। ঠিক একইভাবে ইমিগ্রেশনেও এদের অনেক ধরনের সিস্টেম ওরা চালু করছে। তো এর ভিতরে হচ্ছে ওরা এক দেশে ইনফরমেশন আরেক দেশের সাথে শেয়ার করে। সুতরাং আপনি আসার পরে আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেললেন, that make no sense. ওরা ধরেন যে বুঝে ফেলবে ওরা, ভাই এখন আর বিশ্ব ওভাবে নাই। সুতরাং এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সো ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত সময় লেগে যায়, যে কোনোভাবে হোক এই সময়টা আপনাকে দিতে হবে। এর থেকে অন্য কিছু যদি আপনাকে কোনো কেউ বুঝায়, এটা আসলে সত্যি না, এটা এটা বুঝাইলেও কাজ হবে না। হ্যাঁ, সো সেই প্রিপারেশন নিয়ে আপনাদেরকে আসতে হবে এবং আপনি যদি রিফিউজ হন সেক্ষেত্রে আপিলের প্রিপারেশন নিয়ে আসতে হবে। আমি আসলে চাচ্ছিলাম যে এর উপর একটা বিস্তারিত ভিডিও করতে, যে ফুল প্রসেসটা, হ্যাঁ ফুল প্রসেসটা একদম পাই টু পাই ধরা ফুল প্রসেসটা নিয়ে আমরা একটা সামনে ভিডিও করব। তো আশা করি সেটা দেখবেন। সেটা দেখলে আপনার অনেক ধরনের কনফিউশন থাকতে পারে অ্যাসাইলামের ক্ষেত্রে, সেই কনফিউশনগুলো দূর হবে। প্লাস হচ্ছে যে কোনো ধরনের কোশ্চেন যদি আপনার থাকে সেগুলো আমরা নিতে পারবো, নো প্রবলেম। হ্যাঁ, তো মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে ইনফরমেশন দেয়া। এখন যদি আপনারা ধরেন যে ইনফরমেশন নিলেন, সেটার থেকে যদি কোনো কাজ না হয় সেটাও আমাদেরকে জানাইতে হবে যে ভাই ইনফরমেশনটা আমার কোনো কাজে আসে না, দেন আমরা চেষ্টা করবো অন্য কিছু। সো অ্যাসাইলামের ক্ষেত্রে Ireland, it's very nice country to do do that things. আপনি এখানে asylum সিক করতে পারেন, কোনো সমস্যা না। আপনার যদি ওই ক্রাইটেরিয়া থাকে আপনি কেন asylum সিক করবেন না? কিন্তু ফ্যাক্টটা হচ্ছে যে আপনি যে asylum সিক করতেছেন, যথেষ্ট পরিমাণে এভিডেন্স আপনার কাছে আছে কিনা, এটা অনেক বড় একটা ফ্যাক্টর। এই এভিডেন্স না থাকলে সেক্ষেত্রে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হবেন এবং অনেক সময় ডিপোর্টেশন হয়। ডিপোর্টেশন আরও অনেক বেশি হবে, নতুন গভর্নমেন্ট আসছে এদেশে, আর ওদিকে ট্রাম্প ক্ষমতায়, সব কিছু হিসাব কিতাব করে আসলে এই ব্যাপারটা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। সো গাইস, নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা চেষ্টা করব আরও ডেপথে যাওয়ার, কিভাবে এই প্রসেস, ফুল প্রসেসটা করা হয়, কিভাবে ক্লেম করলে সাকসেস হতে পারবো এবং কিভাবে ক্লেম করলে ইউজুয়ালি ওরা অ্যাকসেপ্ট করে না, নেক্সট ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করবো। টিল then, thank you, আসসালামু আলাইকুম।